Hello guys, welcome to Repon Mondal Vlogs. আর আজকে সবাইকে সালামু আলাইকুম। তো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমি আমার বাইকের তোমার হচ্ছে ক্লাচ প্লেট খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো যথারীতি এখনও 1 ঘন্টা পরে আমি বাইকটা হাতে পাবো। আজকে সকালে দিয়েছিলাম, আর তোমার হচ্ছে একটু পরে হাতে পেয়ে যাবো বাইকটা। তো যাই হোক, তোমার আজকের দিনে মানে এই উইকে যতটা ইনকাম করেছি আমি তার 60% বাইকের পিছনে খরচা হয়ে যাবে, মানে 2 থেকে 2,500 টাকা বাইকের পিছনে চলে যাবে। কুকুরটা কোথায় দাঁড়িয়ে আছে, পিছনেও গাড়ি রানিংয়ে আসছে। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, এখন আমি একটু নিউ টাউনের দিকে এসেছি, ঠিক আছে, রাজুর বাইকটা নিয়ে। যথারীতি আমার 3-4 দিন ব্লগ করা হয়নি, সে কারণে একটু নিউ টাউনের দিকে এলাম। যথারীতি একটা ব্লগ করতে হবে, আর একটু যাই বিশ্ব বাংলার দিকে, একটু ছবি টবি তুলি, দিয়ে তোমার হচ্ছে ইনস্টাগ্রামে একটা ছাড়ার মতো দু চারটে ছবি তুলে নিই, কি বলো? তো সে কারণে এসেছি নিউ টাউনের দিকে। আর এই চড়া রোডটা দেখতেই পাচ্ছ, আগে যখন এই রোডটা অনেক চড়া ছিল তখন এই রোডেরও ভিডিও ছিল, কিন্তু আবার এটাও হয়েছে, ঠিক আছে। তো এটা এখন সার্ভিস লেন হয়ে গেছে, আর এটা মেন রোড হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, বাঁদিকে টার্ন নিতে গেলে একটাই কাট আউট আছে। এখানে দেখো কত ধাওয়া টাওয়া তৈরি হচ্ছে, ওয়াও। তো খরচা জীবনে, ঠিক আছে, এত পরিমাণে খরচা কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না। যেটুকু কামাচ্ছি কিছু না কিছুভাবে খরচা হয়ে যাচ্ছে, সেভিংস বলতে কিছু থাকছে না। আর ভাই, এই যে বিশ্ব বাংলা, এখানে দেখো বিশ্ব বাংলা এখানে চলে এসেছি। তো একটু ছবি তুলতে হবে, ছবি তুললে দাঁড়াবোটা কোথায়, কোথায় দাঁড়াবো বন্ধু? ছবি কোথায় ভালো উঠবে, ছবি কোথায় ভালো উঠবে? এখানে রাখি।
একদিন আসতে হবে। তোকে আমি আসবো,
ফ্যামিলি নিয়ে আসতে হবে,
আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো,
গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে না, ফ্যামিলি নিয়ে আসতে, ফ্যামিলি নিয়ে আয়, ফ্যামিলি নিয়ে আসতে হবে, নিয়ে এখানে খেতে হবে, ঠিক আছে।
আমি নিয়ে আসবো। তোর জীবনে তো এখন ফ্যামিলি।
ফোটা দিচ্ছি, ঠিক আছে, গার্লফ্রেন্ড নেই তো ফোটা দিচ্ছি। দিন শেষে ফ্যামিলি পাশে থাকে, ঠিক আছে, গার্লফ্রেন্ড মানে থাকে না।
শোন, একটা কথা বলে নি, তোর ইউটিউব চ্যানেলে আমি বলছি,
এখানে এসে বল,
বল। দিন শেষে সত্যি কথা বলি, তুমি যদি ইনকাম করা ছেড়ে দাও, না ফ্যামিলি থাকবে না প্রিয় মানুষ থাকবে, একদম একদম মুদ্রা কথা, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তব কথা।
আচ্ছা, যখন ইনকাম থাকে তখন গার্লফ্রেন্ড থাকে, যখন ইনকাম থাকে তখন গার্লফ্রেন্ড থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন তোর থেকে বেটার অপশান পেলে সে যাবে, অবভিয়াসলি যাবে।
হ্যাঁ, ঝাটের কথা রাখ, ঝাটের কথা দিচ্ছি। তো বেটার অপশান তো পৃথিবীতে তো প্রত্যেকটা মানুষ প্রতিটা ধাপে বেটার পাবে, তাহলে
মানুষ, সব মানুষ, হ্যাঁ হ্যাঁ, তো পাবেই তো, তো কিছু করার নেই,
প্রতিটা মানুষ প্রতিটা ধাপে বেটার অপশান পাবে ভাই।
কিছু করার নেই না।
তুই আজকে এই কাজ করছিস, কালকে দেখবি অন্য একটা অপরচুনিটি আসবে, ঠিক, কিন্তু সম্পর্কটা ওরকম হয় না।
একটা কথা বলি আমি তোকে, নর্মালি বাস্তব কথা, নর্মালি একটা কথা বলি, জানি তুই এসব কথা ছাড়বি না।
কথার কথাই আগুন তোর কথা, আমি এটাই ছাড়বো।
নর্মালি একটা কথা বলি, আলটিমেটলি তুই বেশি না, তুই 6 মাস কাজ করিসই না, তুই যে বলছিস না ফ্যামিলি থাকবে, আমাকে তুই দেখিয়ে মিলিয়ে দেখা যে ফ্যামিলি থাকে কি না, কারণ আমার সেটা এক্সপিরিয়েন্স আছে।
ঝাটের কটা ভাই,
জলটা দে আমার, আমি ফ্যামিলির কথাই বলছি,
গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড বাদ দাও, পরিবার নিয়ে হ্যাপি থাকো, এর চাইতে বেশি কিছু বলার নেই। এখন দু একটা ছবি তুলি, ঠিক আছে? এখানে বন্ধু নতুন প্রেমে পড়েছে তো এখন বক্তব্য ভালোই দেবে, ঠিক আছে?
জলটা দে। হ্যাঁ তাহলে তুই সারা এইসব বলিস না, তাও এসব বলিস
কন্টেন্ট চাই।
এসব বলিস না,
এখন যদি কেউ ঝামেলা টামেলা করে না, গিয়ে পুপ করে ক্যামেরাটা ধরবো সামনে, ফেলে দেবে না সব।
হেলমেটটা যেন না পড়ে। হ্যাঁ,
10 টাকার হেলমেট নিয়ে,
কত টাকা?
10 টাকার হেলমেট আমার সাথে তো গিয়ে কিনেছিলিস, হ্যাঁ ইউটিউবার গেছিলো বলে ডিসকাউন্টটা পেয়েছিল।
হ্যাঁ তা তুই জানিস না,
তো গাইজ আমাদের ছবি তোলা কমপ্লিট, ঠিক আছে? দু একটা ছবি তুললাম, এই ঠিক ক্যামেরা জানি না কতটা মুখ কালো লাগাচ্ছে, তার চেয়ে বেশি ছবিতে কালো লাগাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, দুটো একটা ছবি তুললাম ইনস্টাগ্রামে ছাড়ার মতো। আসলে আমাদের এখানে লোকেশান ভালো আছে, প্রচুর লোকেশান আছে ছবি তোলার, কিন্তু সময় হয়ে ওঠে না। আর যে
এদিকেই চাপ
তো চল এফডিতে খাবো, কি আছে,
লাফাচ্ছে তো
তেল ভরবি সামনে
ওই ওই সেক্টর 5 ওই ওই এইচপি থেকে বলে, বুঝলি?
সেক্টর 5-এর এইচপি থানার পাশে, ওকে নো প্রবলেম। তো গাইজ এমনটা নয় যে, এখানে যেরকম আমি তোমাদের দেখাচ্ছি যে গার্লফ্রেন্ড নিয়ে এসে বসে আড্ডা মারছে, এই করছে সেই করছে, এগুলো করেছি, এই না যে ছিল না, ঠিক আছে, বা চলে গেছে, ঠিক আছে, কি হয়েছে, এই যে বসে আছে, ঠিক আছে, তো এরকম আমিও বসে থাকতাম, বাট ঠিক আছে এখন নেই, ইচ্ছে করে না, ইচ্ছে করলেও অপশান নেই, তো কি করার, তাই না? বন্ধুর মুখে তো শুনলে টাকা, এখন আমাদের যে বয়সটা, এই বয়সটাই সিরিয়াসলি আমরা যেসব যে ধরনের মেয়েগুলো খুঁজি তারা টাকা খোঁজে, মানে পয়সাওয়ালা ছেলে খোঁজে, ঠিক আছে? তো ভালো মেয়ে খুঁজে তুমি পাবে কোথায়?
যদি পকেটে টাকা না থাকে তবে এই ধরনের রেস্টুরেন্টে এসে তুমি খাবে কিভাবে? ও যদি পকেটে টাকা না থাকে তবে এমনভাবে বাইকে করে ঘুরবে কিভাবে? কারণ তেল কিন্তু তো টাকা লাগে, তাই না? ও ও আমি একটা জিনিস, একটা DSLR যখন কিনবো তখন প্রচুর ছবি তুলবো, প্রচুর ছবি তুলবো, ঠিক আছে? আর খালি ইনস্টাগ্রামে ছাড়বো। যদি তোমরা ইনস্টাগ্রামে আমার ছবি দেখতে চাও, যদিও দেখতে খুবই খারাপ, তবুও মানবতার খাতিরে, ঠিক আছে, মানবতার খাতিরে তোমরা আমার ইনস্টাগ্রামটা ফলো করে নিতে পারো, Repon Mondal Vlogs, just Repon Mondal Vlogs. ও হো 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 লা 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 লা। সিগন্যাল ফিগন্যাল মানবো না এখানে, হ্যাঁ সব জায়গায় সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, এখানে আমি সিগন্যাল মানবো না। নোভোটেল লা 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 লা। রবিবারের বাজার, আজকে রবিবার, বুঝতেই পারছো সবার মনে কত আনন্দ, আর আমার মন শুকিয়ে গেছে। কেন বলো তো? কারণ আমি এখন যাবো, দিয়ে 2-2.5 টাকা খরচা করতে হবে বাইকে। সপ্তাহে যা কামিয়েছি সবই চলে গেল, তেল খরচা ধরে নাও না, আরও তো তোমার এই উইকে 1000 টাকার কাছাকাছি বাইকের তেল গেছে, তারপরে তোমার এই চলে যাবে ধরো না 2200-2300 টাকা তো মিনিমাম যাবে, 1400-1500 টাকা হয়তো ক্লাচ প্লেটের দাম সব মিলিয়ে। তারপরে তোমার হচ্ছে বাইকের মোবিল 450 থেকে 500 টাকা, আর তোমার হচ্ছে মজুরি, মজুরি তো 400 টাকা ধরে নাও, ওই হয়ে যাবে সব গড় মিলিয়ে। এখানে না প্রচুর ছবি তুলতে হবে, ঠিক আছে, বাট এখন সেই রকম ধরনের মানে ড্রেস পরে আসিনি, ছবি তুললে মানাবে না। এই আপাতত আমার খুব জোরে মুত লেগেছে, তো আমি এখন এখানে পেচ্ছাপ করবো। স্টে here, সুসু লাগায় মেরে বড় না না, মুত লেগেছে খুব জোরে। ফাইনালি মোটা ডান। এক্ষুনি পেচ্ছাপ করতে এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে, বাহাতে যে জঙ্গল আছে এখানে দাঁড়িয়েছি, আর আমি সামনে দিয়ে ব্লগ করতে করতে আসছিলাম, ঠিক আছে। তো একটা মেয়ে একটা ছেলে, ঠিক আছে, সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। যাই হোক, ক্যামেরা দেখে মনে করছে বড় কোনো ইউটিউবার হবে, তো যাই হোক আমার দিকে না মানে আমি পেচ্ছাপ করছি দাঁড়িয়ে, ঠিক আছে, আর এরকম ভাবে দেখছে, কি হলো এ মেরে হাম সফর বন্ধ কর দরওয়াজা খোল।
তো গাইস ফাইনালি চলে এলাম মাসের দোকানে চা খেতে, ঠিক আছে? ভাই কফি খাওয়াবি ভাই?
কফি খাবি?
কফি বল না।
হ্যাঁ, মেশিনের কফি তো খাবি না তুই?
হ্যাঁ খাবো, আজকে খাবো, আজকে ভিডিও করছি না, আজকে খাবো। মাসি মেশিনের কফি খাওয়াবো আজকে। আজকে আমি কফি খেতে চাইছি, আজকে কফি নেই, বেঁচে গেল বেচারার টাকা। ঠিক আছে চা দাও, চা দাও।
দাও তাহলে দুটো ছোটো চাই খাও, দাও। এত হর্ন দেয় না।
ভাই চা। তো চা ফাইনাল হাতে পেয়েছি, চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে কথা। গ্যারেজে যেতে হবে এখনো। তো গাইস ফাইনালি এই যে আমার বাইক, ঠিক আছে? আর বাইকটা ধোলাইও হয়েছে, তো চকাচক হয়ে গেছে। যাই হোক, তোমার মাথাটা তো চেঞ্জ করলাম না, কারণ বাইক এক্সচেঞ্জ করবো তো শোরুমে বলেছিল যে চেঞ্জ করতে হবে না, এইভাবে দিয়ে দিও, তাহলে তোমার টাকাটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো সে কারণে মাথাটা আমি যেখানে বায়না দিয়েছিলাম ওখান থেকে রিটার্ন করে নিয়েছি টাকা। তো গাড়িটা বেশ ঠিক আছে। পিস্টন আমার এই নিয়ে দুবার চেঞ্জ করতে হলো, দুবার না তিনবার, ঠিক আছে? তিনবার চেঞ্জ করতে হলো তো 3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে পিস্টন না clutch plate, sorry clutch plate তিনবার চেঞ্জ করতে হলো। তো জানি না এটা কদিন দেবে, ঠিক আছে? হোন্ডারই মাল লাগাচ্ছি, কিন্তু তবুও জানি না কেন এরকম হচ্ছে। তো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি আপাতত, দেখা হবে নেক্সট ব্লগে। আপাতত টাটা, বাই বাই।